আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি এর আগে তোমাদের ছয় দশমিক দুই এর এটা তোমাদের একশো পৃষ্ঠা, এটা আমি তোমাদের আগে সাতাশ নম্বর math পর্যন্ত করেছিলাম। এই ভিডিওতে আমি তোমাদেরকে আঠাশ নম্বর math টা করাবো। দেখো কি বলছে এখানে, তৃতীয় ভগ্নাংশের হরকে আমাদের বলছে কি করতে বলছে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখন তৃতীয় ভগ্নাংশ কিন্তু আমাদের এইটা, ওকে, এটা হলো আমাদের তৃতীয় ভগ্নাংশ, হর হলো কিন্তু নিচেরটা, হর কি নিচেরটা। তাহলে আমরা এই হরটাকে শুধু উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে আমরা লিখবো কিভাবে তাহলে? ওকে, যেহেতু তৃতীয় ভগ্নাংশের হরকে, তাই একটা অঙ্কের মাঝখান থেকে তুমি কোনো কিছু নিতে পারো না, এটা মনে রাখবা সবসময়। তখন তুমি আগে পুরোটা লিখতে হবে, তারপরে তুমি লিখতে পারবা। তাহলে আমরা আগে লিখবো তৃতীয় ভগ্নাংশ, তারপরে আমরা তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করব। তৃতীয় উদ্দীপক হতে প্রাপ্ত বা পাই, হ্যাঁ, তৃতীয় ভগ্নাংশ। তাহলে তৃতীয় ভগ্নাংশ কোনটা, এটা তোমরা আগে লিখবা। তৃতীয় ভগ্নাংশ কোনটা, এটা হলো উপরে হলো ওয়াই আর নিচে হলো X square minus three X Y minus four Y square. Okay, তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, সুতরাং কি লিখবো আমরা, এই যে তৃতীয় ভগ্নাংশের ভগ্নাংশের হর, তৃতীয় ভগ্নাংশের হর কত বলতো, যে X square minus three X Y minus four Y square, এটা হলো তৃতীয় ভগ্নাংশের হর। এখন দেখো কমন যাবে না সূত্র যাবে না মিডল টার্ম যাবে। দেখো সূত্র যাবে না, কমনও যাবে না, আমরা আগে কি করব, মিডল টার্ম করব। তাহলে এখন শেষে চার আছে, দেখো আমাদের এই চারকে ভেঙে তিন বানাইতে হবে। তাহলে আমরা চারকে যদি ভাঙি তাহলে চার গুণন এক, চার এককে চার হবে, তাই না? তাহলে চার থেকে এক বাদ দিলে কিন্তু তিন হয়। তাহলে আমরা লিখবো X square minus four X Y, যেহেতু আমাদের মাইনাস থ্রি এক্স ওয়াই বানাইতে হবে এজন্য আমি চারটার সামনে প্লাস দেবো আর আরেকটা ওয়াই এক্স ওয়াই মাইনাস করে দেবো। ওয়ান কিন্তু লেখার দরকার নেই, ওয়ান লেখার, তাহলে চারটা এক্স ওয়াই থেকে একটা এক্স ওয়াই বাদ দিলে তিনটা এক্স ওয়াই হয়। ওকে, তবে যদি এখানে প্লাস বানাইতে হতো তাহলে আমরা ছোটটার সামনে মাইনাস দিতাম, বড়টার সামনে প্লাস দিতাম, মাইনাস ফোর ওয়াই স্কোয়ার। আমরা যদি প্রথম দুইটা থেকে আমরা কমন নেবো, দেখো কি কমন যায়, এক্স স্কোয়ার এক্স কমন যাবে, এখানে একটা এক্স কমন নিলে একটা এক্স থাকবে, মাইনাস এক্স কমন নিয়ে ফেলছি ফোর ওয়াই থাকবে। ওকে, ফোর ওয়াই লিখছি, প্লাস দেখো এখানে X Y minus four Y square, তাহলে আমরা একটা ওয়াই লিখবো, ওয়াই লিখলে এখানে একটা এক্স থাকবে মাইনাস এখানে ফোর ওয়াই থাকবে, ফোর ওয়াই থাকবে। এখন দেখো এই যে এক্স মাইনাস ফোর ওয়াই, এই দুইটার আমরা একটা লিখবো, আরেকটা আছে এক্স প্লাস এই ওয়াই, এটা আমরা লিখে দেবো এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। তাহলে এটাই তোমাদের কি তৃতীয় ভগ্নাংশের হরের উৎপাদক। এবার গুণ আকারে থাকলেই কি বোঝাবে, উৎপাদক বোঝাবে, এটা অ্যান্সার। এরপর আমাদের কি বলছে দেখো, প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। দেওয়া আছে প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশ দুইটি যথাক্রমে, এই দুইটা আমাদের ভগ্নাংশ আছে। তাহলে এই দুইটা ভগ্নাংশকে আমরা কি করব, সমহর বিশিষ্ট বানাবো। তাহলে আমরা কি লিখবো, একই নিয়ম তোমরা আগে কিন্তু করছিলে সমহর বিশিষ্ট ভগ্নাংশ কিভাবে করে। তাহলে তোমরা লিখবা কি, প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর, ওকে, প্রথম অংশের হর কত দেখো, এক্স প্লাস ওয়াই। দেখো প্রথম অংশের হর আমাদের কত আছে, এই যে এক্স প্লাস ওয়াই আছে, তাহলে আমরা এক্স প্লাস ওয়াই লিখবো। এখানে কিন্তু দেখো কমনও নেওয়া যায় না, সূত্র ফেলানো যায় না, মিডল টার্মও করানো যায় না। এবার আমরা লিখবো দ্বিতীয় ভগ্নাংশের হর, কি লিখবো, দ্বিতীয় ভগ্নাংশের হর, এটা কত, X minus four Y, X minus four Y. এখন দেখো এখানে এখানে দেখো কমন সূত্র বা মিডল টার্ম কিচ্ছু করা যায় না, তাহলে আমরা লিখবো সুতরাং হরগুলো লসাগু। লসাগু যারা সিক্স পয়েন্ট ওয়ানের আমার ভিডিও দেখো নাই তোমরা দেখে আসবা, তাহলে তোমরা এগুলো সহজে বুঝে যাবা। ওকে, হরগুলোর লসাগু, লসাগু কত? আমরা এক্স প্লাস ওয়াই লিখবো আর লিখবো হলো এক্স মাইনাস ফোর ওয়াই, কারণ আমরা দুইটাই লিখবো, লসাগুতে দুইটাই হবে। এখন আমরা তাহলে এই যে প্রথম ভগ্নাংশের কাজটা করব, এখন আমরা লিখবো প্রথম ভগ্নাংশ। ওকে, প্রথম ভগ্নাংশ সমান সমান কি, উপরে এক্স নিচে হলো এক্স প্লাস ওয়াই। ওকে, এখন আমরা দেখো এই এক্স প্লাস ওয়াই দ্বারা যদি লসাগুকে ভাগ করে ফেলি আমরা, এক্স প্লাস ওয়াইটা বাদ যাবে, থাকবে কি এক্স মাইনাস ফোর ওয়াই। এই এক্স মাইনাস ফোর ওয়াই দ্বারা আমাদের উপরে নিচে গুণ করতে হবে, যে এক্স এর সাথেও আমরা এক্স মাইনাস ফোর ওয়াই দিব, আর আমরা কি করব নিচের এক্স প্লাস ওয়াই এর সাথেও আমরা কি করব এক্স মাইনাস ফোর ওয়াই দিব। Okay, X X minus four Y আমরা গুণ করব না, এত আমরা কিছু গুণ করব না, এভাবে রাখবো মাইনাস ফোর ওয়াই, ঠিক আছে। আর তুমি যদি গুণ চিহ্নটা না দিতা তাহলে এটা না লিখলেও চলতো। এবার দেখো দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ কত আছে, উপরে আছে হলো এক্স, নিচে হলো X minus four Y. Okay, এটা আমরা কিভাবে করব দেখো, এখানে এক্স মাইনাস ফোর ওয়াই দ্বারা যদি আমি লসাগুটাকে যে ভাগ করি, দেখো এই যেটা আমাদের লসাগু, এটা আমাদের কি, এটা আমাদের লসাগু, এটা এই লসাগুটাকে যদি আমরা এক্স মাইনাস ওয়াইকে ভাগ করি, ফোর ওয়াইকে ভাগ করি, শুধু এক্স প্লাস ওয়াই থাকবে। তাহলে আমরা এক্স এর সাথে উপর এক্স প্লাস ওয়াই গুণ দেবো, আর নিচে এক্স মাইনাস ফোর ওয়াইয়ের সাথেও কি করবো আমরা, এক্স মাইনাস ফোর ওয়াইয়ের সাথেও আমরা কি করবো, এই যে এক্স প্লাস ওয়াইটা গুণ দিব। ওকে, এখানে একটা ওয়াই হবে, এখানে আমরা একটা কি করছি সাজায় লিখছি, হ্যাঁ, X plus Y X minus four Y. তাহলে এভাবে তোমরা এটা করে ফেলবো। ওকে, তাহলে তোমরা লিখবা যে সুতরাং সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটি হলো, এই যে লাস্টের দুইটা কমা দিয়ে লিখে দিবা। ওকে, প্রিয় শিক্ষার্থী দেখো, প্রিয় শিক্ষার্থী আমাদের কি বলছে, ভগ্নাংশ তিনটির যোগফল নির্ণয় করতে বলছে। এই ভগ্নাংশ তিনটার কি বলছে, যোগফল করতে বলছে। এখন তাহলে আমরা যোগটা করব কিভাবে দেখো, তাহলে তোমরা আগে লিখে নেবা যে দেওয়া আছে, তাহলে এই ভগ্নাংশ তিনটা এভাবে লিখে ফেলবা। এক্স মাইনাস ফোর ওয়াই, আরেকটা কি, আরেকটা আছে উপর আছে ওয়াই, নিচে হলো X square minus three X Y minus four Y square. তাহলে এই যে তিনটা ভগ্নাংশ আছে এই তিনটার যোগফল করতে বলছে। হ্যাঁ, তাহলে আমরা লিখবো সুতরাং কি যোগফল, নির্ণয় যোগফল বা কি লেখা যাবে, যোগফল লেখা যাবে। যোগফল মানে কি, সবগুলো প্লাস দিয়ে লিখবো, তাহলে আমরা এভাবে প্লাস দিয়ে লিখবো। এবার দেখো আমরা কি, এখন দেখো আমরা জানি এই যোগ বিয়োগ বা সরল এগুলো করার সময় আমাদের দেখতে হবে যে আমাদের দেখতে হবে যে হরগুলোকে কমন যায় কিনা, অথবা মিডল টার্ম যায় কিনা, অথবা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র যায় কিনা। দেখো প্রথমটাতে কিচ্ছু করা যায় না, দ্বিতীয়টাকেও কিচ্ছু করা যায় না, কিন্তু তৃতীয়টাকে দেখো মিডল টার্ম করা যায়, মিডল টার্ম করা যায়। কেন দেখো এখানে দেখো এক্স দুইটা আছে, এখানে এক্স এক্স এর পাওয়ার টু, এখানে এক্স এর পাওয়ার ওয়ান, এখানে দেখো এক্স নাইন, এরকম তিনটা পদ থাকলে মিডল টার্ম করা যায়। তাহলে আমরা এটা যেহেতু মিডল টার্ম করা যায়, তাহলে এটা মিডল টার্ম কিন্তু আমরা কতে করে ফেলছিলাম। ওকে, তাহলে একটা জিনিস দেখো, আমরা তাহলে প্রথমে যা আছে তাই লিখবো। কতে আমরা এরকম একটা মান পেয়েছিলাম, দেখো এই এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ফোর ওয়াই এটা আমাদের লসাগু হয়েছে। এখন আমি যে এই এক্স প্লাস ওয়াই দ্বারা যদি লসাগুকে ভাগ করি, এক্স প্লাস ওয়াই চলে যাবে, এক্স মাইনাস ফোর ওয়াই থাকবে। তাহলে আমরা এক্স দিয়ে এই এক্স মাইনাস ফোর ওয়াইকে গুণ করে দিব। আবার এক্স মাইনাস ফোর ওয়াই দিয়ে এটাকে ভাগ করলে এক্স মাইনাস ফোর ওয়াই চলে যাবে, এক্স প্লাস ওয়াই থাকবে। তাহলে আমরা এক্স এর সাথে এক্স প্লাস ওয়াইটা গুণ করে দিব। ওকে, আবার দেখো এটাকে যদি আমরা এক্স মাইনাস ফোর ওয়াই আর এক্স প্লাস ওয়াই দ্বারা যদি এই লসাগুকে ভাগ করি, এক্স মাইনাস ফোর ওয়াই চলে যাবে, এক্স প্লাস ওয়াই চলে যাবে, তাহলে শুধু ওয়াই থাকবে, শুধু কি থাকবে? ওয়াই থাকবে। ওকে, তাহলে এখন দেখো এখন আমরা কি করতে পারবো, এখন আমরা X plus Y X minus four Y এটা আমরা যা আছে তাই লিখবো, X plus Y X minus four Y. এখন ওই এক্স দিয়ে গুণ করবো, এক্স আর এক্স যদি আমরা গুণ করি, দেখো এক্স স্কোয়ার হবে, এক্স আর ফোর ওয়াই গুণ করি যদি সামনে মাইনাস আছে তাহলে মাইনাস ফোর এক্স ওয়াই হবে। আবার প্লাস দিয়ে যদি আমরা গুণ করি, প্লাস এক্স আর এক্স গুণ করলে প্লাস এক্স স্কোয়ার হবে, প্লাস এক্স আর প্লাস ওয়াই গুণ করলে প্লাস এক্স ওয়াই হবে, আর এখানে পাশে ওয়াই আছে। ওকে, এটা যা আছে আমরা তাই লিখবো। এবার দেখো এই যে উপরে এক্স স্কোয়ার আছে, আমরা এক্স স্কোয়ার আর এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে দুইটা এক্স স্কোয়ার হবে। আর নিচে দেখো এই চারটে এক্স ওয়াই থেকে একটা এক্স ওয়াই বাদ দিলে তাহলে আমাদের তিনটে এক্স ওয়াই হবে। কয়টা এক্স ওয়াই? তিনটা, আর পাশে থাকে ওয়াই। ওকে, আর নিচে দেখো নিচে আমাদের কি আছে, X plus Y X minus four Y X minus four Y, এটা লিখবা। আবার তোমরা X plus Y X minus four ওয়াইকে কিন্তু এই যে এটাও লিখে দিতে পারবা, তবে না লিখলে দরকার নাই, এটাই অ্যান্সার। ওকে, এবারে তোমরা কি করবা, এটা math টা করে ফেলবা।